আসসালামু আলাইকুম। ভারতের মেডিকেল ভিসা করতে যাচ্ছেন, ভালো মিডিয়া পাইতেছেন না, ভালো লোক পাইতেছেন না, কিভাবে আবেদন করবেন, কোন প্রসেসে আবেদন করবেন বুঝতে পারতেছেন না। যে এখন কিন্তু ভিসা জটিলতাটা মানে পুরোপুরি দেখা দিচ্ছে, যাদের স্লট পাওয়ার সত্ত্বেও অনেকে ভিসা পাইতেছে না, মানে সঠিক ডকুমেন্টসের কারণে। আবার যারা সিঙ্গেল ভিসা জমা দিতেছে তাদের তো হইতেও আছে না, আবার অনেকের হইতেছে। তো বর্তমান সময়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে রাজনৈতিক অস্থিরতার কারণে কিন্তু এই ভিসা জটিলতা আশা করি হয়তো দ্রুতই সমাধান হয়ে যাবে নির্বাচন পরবর্তী সময়। তো আসলে যে এই মুহূর্তে যাদের জরুরি ভারতের মেডিকেল ভিসা প্রয়োজন, আপনারা ফাইল সরাসরি রেডি করে হাই কমিশন জমা দিতে পারেন। যদি ভাগ্য ভালো থাকে ওরা ফোন দেবে, ফোন দিলে আপনারা যদি ফাইল জমা দেন তাহলে ভিসা হয়ে যাবে। তো আসলে নর্মাল প্রসেসে যদি আপনারা স্লট উঠায় নিতে পারেন তাহলে চেষ্টা করতে হবে, অর্থাৎ এক সপ্তাহ লাগতে পারে, দুই সপ্তাহ লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, এক মাসও লাগতে পারে, দেড় মাসও লাগতে পারে। অনেকে দেড় মাসও হইতেছে না। যে আর স্লটের পরিমাণ মানে এক একটা স্লটের মূল্য হচ্ছে বারো, তেরো, চোদ্দো, পনেরো হাজার টাকা। আবারই কালকে দেখলাম কয়েকটা ভিডিও যে বিজনেস ভিসা মানে সত্তর হাজার টাকা, সর্বনিম্ন রেট হচ্ছে সত্তর হাজার টাকা। তো আসলে যে বর্তমান সময়ে যে কি একটা অবস্থা যে তৈরি হয়েছে, যে সাধারণ রোগী যারা আছে, সাধারণ ভুক্তভোগী যারা আছে, এরা কিন্তু সবচাইতে বেশি সমস্যার সম্মুখীন হতে হইতেছে। অর্থাৎ যে একজন সাধারণ মানুষ সে চিকিৎসা করতে যাবে কিংবা ভারত থেকে বাংলাদেশে আসবে তার পরিবারের সাথে দেখা করতে, আবার বাংলাদেশ থেকে অনেকে আছে তাদের ফ্যামিলির লোকজন আছে তারা ভারতে যাবে দেখা করতে। তো আসলে এই যে একটা তাদের মধ্যে দেখা দ্বিপাক্ষিক একটা যা সাংঘর্ষিক একটা সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ রাজনৈতিক অস্থিরতার কারণে তারা কিন্তু পড়ছে ঘেরাকলে। তো আসলে এই সমস্যা থেকে উত্তোলনের জন্য যে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন। আর যাদের একান্তই ইন্ডিয়া যাওয়া প্রয়োজন, আমি বলবো মেডিকেল ভিসায় তারা নর্মাল প্রসেস জমা দিতে পারেন, যদি ভাগ্য ভালো হয় তাহলে হয়তো ভিসা লাগতে পারে, না হইলে তো নাই। তো আপনারা বিকল্প দেশ হিসাবে যাদের টাকা পয়সার পরিমাণ বেশি আছে, থাইল্যান্ড আছে, সিঙ্গাপুর আছে, চীন আছে, এইসব দেশে চিকিৎসা করতে যেতে পারেন। কারণ হচ্ছে যে চীন আপনারা ইতিমধ্যেই জানেন যে চিকিৎসা সেবার মান যে অনেকটা অনেকটা ভালো করছে বাংলাদেশিদের জন্য, দ্রুত সেবা দেওয়ার জন্য তাদের বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করছে। আপনারা ওইখানে চিকিৎসা করতে যেতে পারেন। তো আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা যারা আমাকে মেডিকেল ভিসার জন্য, ডাবল এন্ট্রি ভিসার জন্য, বিজনেস ভিসার জন্য বিভিন্ন সময় ফোন দেন, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, মেসেজ দিয়ে রাখবেন, আমি মেসেজগুলো রিপ্লাই দিব। যে অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন কারণে ফোন দেন, আসলে অনেক সময় থাকে ফোন ধরার ওইরকমভাবে মানে সুযোগ থাকে না, তো আসলে বারবার ফোন দেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এই নক দিয়ে রাখবেন।
আর হচ্ছে যারা নর্মাল প্রসেসে জমা দিতে চান, মানে আমি ফাইল টাইল সব ডকুমেন্টস রেডি করে দেব, তো রেডি করার বাবদ আমার একটা নির্দিষ্ট ফি আছে, এই ফি দিলেই হবে। আর আপনারা ডাইরেক্ট আইবেক্স এই মানে ভারতের হাই কমিশনে গিয়ে জমা দেবেন। এই ছিল সর্বশেষ আমার কাছে ভারতের মেডিকেল ভিসার আপডেট। আর হচ্ছে যারা ভারতের মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া যাইতেছে, গণহারে কিন্তু এন্ট্রি রিফিউজ করতেছে। অর্থাৎ সিঙ্গেল মেডিকেল ভিসা থাকলে অনেক সময় এন্ট্রি রিফিউজ করে দিতেছে। এন্ট্রি রিফিউজ করার কারণ হচ্ছে অনেকে যারা তথ্য গোপন করে তাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।